আমি এখন রয়েছি ঢাকার শ্যামলীতে। আজকে দুপুরের পর থেকে ঢাকার যান চলাচল বন্ধ। এখানে আমি এসেছি প্রায় তিন থেকে চার ঘন্টা এখান থেকে দেখতেছি, সেই থেকে কোনো জানা যান চলাচল চলতেছে না, একই অবস্থায় সবাই দাঁড়িয়ে আছে। খুবই দুর্ভোগ একটা অবস্থা। মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে। মানুষ পায়ে হেঁটে হেঁটে তার গন্তব্যের দিকে যাচ্ছে।
কিসের জ্যাম ভাই এত?